নবান্নের সামনে ধর্নায় অনুমোদন হাইকোর্টের। নির্দেশ হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার। ডিএ আন্দোলনকারী সংগ্রামী যৌথ মঞ্চের ধর্না। ট্রাফিক সচল রাখতে হবে পুলিশকে, বিক্ষোভকারীদের শান্তিপূর্ণ অবস্থান করতে হবে, তারা ট্রাফিকের সমস্যা করতে পারবে না। তিন দিন ধরে অবস্থান করবে তারা। বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর ধর্না কর্মসূচি হবে। শব্দ দূষণ যাতে না হয় সেদিকে নজর রাখতে হবে, এমনটাই নির্দেশ মহামান্য কলকাতা হাইকোর্টের।
দেখো, নবান্নের সামনে যে বাস টার্মিনাস রয়েছে সেই বাস টার্মিনাসের মধ্যেই বা সাইডে তারা দিয়ে আন্দোলনকারীরা ধর্নায় বসতে চাইছেন এবং তারা ধর্নায় বসতে চেয়ে প্রথমে পুলিশের কাছে আবেদন করেছিল, শিবপুর থানার কাছে, শিবপুর থানা এবং হাওড়া কমিশনারেট কেউই তাদের অনুমোদন দেয়নি। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তাদের দাবি ছিল উনিশে ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত তারা এই আন্দোলনে বা এই এই বিক্ষোভে বসবেন, ধর্নায় বসবেন। কিন্তু সেক্ষেত্রে আদালতে আবেদন করার পর পিছিয়ে গিয়েছিল মামলার শুনানি। সেই কারণে আজকে সেই মামলার বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে হয় এবং বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন যেহেতু উনিশ থেকে বাইশ পর্যন্ত আবেদন তাদের ছিল, সেটা কম করে বাহাত্তর ঘন্টা অর্থাৎ বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত সেই ধর্নায় বসার অনুমোদন তিনি দিলেন। পাশাপাশি বললেন বেশি কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, শর্ত সাপেক্ষে অনুমোদন দেওয়া হয়েছে। বলা হয়েছে কোনো নয়েজ পলিউশন করা যাবে না, যেহেতু বাস টার্মিনাসে বাস টার্মিনাসের মুখ বন্ধ করা যাবে না, বাস অবাধে প্রবেশ এবং বেরিয়ে যাওয়া দুটোই করতে যেতে পারে। তাছাড়াও সাধারণ মানুষের যাতে অসুবিধে না হয়, ট্রাফিক যাতে কোনোভাবে এফেক্টেড না হয়, পুলিশকে সেদিকে নজর রাখতে হবে। অবশ্যই যারা আন্দোলন করছেন আন্দোলনকারীদেরও নজর রাখতে হবে যাতে তাদের কারণে কোনো রকমভাবে ট্রাফিকের গন্ডগোল না হয়। দ্বিতীয় তৃতীয়ত কোনো রকমভাবেই এই এই যে সংক্রান্ত সমস্যা, সেই সমস্যার সম্মুখীন বা মূল কারণ যেন কোনোভাবে ডিএ আন্দোলনকারীরা না হয়ে থাকেন, সেই কারণেই এই সভার অনুমোদন দেওয়া হয়েছে। এবং সবথেকে যে বড় বিষয়, একটু কথা বলবো, যারা ডিএ আন্দোলনকারী যারা প্রথম থেকেই এই লড়াইটার মধ্যে ছিলেন এবং ভাস্কর ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, একটু ভাস্কর তাকে জিজ্ঞাসা করবো। ভাস্কর দা, আপনারা অবশেষে অনুমোদন পেলেন নবান্নের সামনে।
একদম, মানে আসলে আমরা যেটা বলছিলাম যে নবান্ন যেহেতু এগারো মাস ধরে কর্মচারীদের কাছে আসার সময় পায়নি, তাই আমরা ওখানে যাচ্ছি এবং এই লড়াইটা আগামী লোকসভা ভোটের আগে পর্যন্ত আমরা তুঙ্গে নিয়ে যাব। আমরা কথা দিয়েছিলাম, সেই কথার প্রথম ধাপ আদালত অনুমতি দিলেন। আর নবান্নটাকে যেভাবে একটা মানে যৌতুকগৃহের মতো করে বানিয়ে রাখা হয়েছিল যে সেখানে কারোর প্রবেশাধিকার নেই, আমাদের সেই সেলফিশ জায়ান্টের সেই মানে ইয়ের কথা মনে করে আর কি। তা এই যে জায়গাটা, এই জায়গাটা অন্তত ভাঙা গেল। আদালতকে ধন্যবাদ যে তারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগের একটা স্পেস অন্তত দিলেন, যেটা পশ্চিমবঙ্গে বর্তমানে নেই। আমরা নবান্নের সামনে বসছি, সেখানে বলেছেন যে তিনশো জনকে নিয়ে বসতে হবে, আমরা বলেছি তাই ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যা কন্ডিশন দেবে সব কন্ডিশনে রাজি আছি। শুধু চাই যে এই জায়গাতে কর্মচারীদেরকে যেতে বাধ্য না করুক, যাতে করে তারা সরাসরি সরকারের বিরুদ্ধে নামেন। আমরা চাই যে সরকার বসে সমস্যার সমাধান করুক।
আপনারা তো উনিশ থেকে বাইশ তারিখ চেয়েছিলেন, মানে মোট চার দিন, কিন্তু এক্ষেত্রে আপনাদের বাইশ থেকে চব্বিশ, মোট তিন দিন দেওয়া।
হ্যাঁ, আমরা চেয়েছিলাম, সেই ডেটটা তো পেরিয়ে গেছে, সেই কারণে
না, সেক্ষেত্রে আমি যেটা অভিরূপা জানার চেষ্টা করছিলাম যে বাইশ, তেইশ, চব্বিশ, অর্থাৎ তেইশ এবং চব্বিশ যেহেতু মোটামুটি ছুটির দিন জানি আমরা, এবং সেই জায়গা থেকে যাতে সাধারণ মানুষের সমস্যা না হয়, ভাস্কর বাবুরা কি সেটাও মাথায় রেখেছেন?
কথার পরিপ্রেক্ষিতে ব্যবস্থা নেওয়ার মতো গণতান্ত্রিক মূল্যবোধটাই শাসক হারিয়ে ফেলেছে।
বাইশ তারিখটা তো ওয়ার্কিং ডেজ, শুক্রবার, তো সেদিন তো নবান্নে যেমন সকলে আসেন সেরকমই আধিকারিকরা আসবেন, সকলেই আসবেন, এবং শনি এবং রবিবার ছুটির দিন পড়েছে। তো আপনার কি মনে হয় এই বাইশ তারিখ কর্ণপাত করবেন বা কোনোভাবে আপনারা?
কর্ণপাত করলে পরে তো সেটা ভালো হয়, রাজ্যের মানুষ অন্তত বাঁচে। রাজ্যের মানুষের এবং কর্মচারীদের সমস্যা নিয়ে যদি উনি সরাসরি কথা বলে সমস্যার সমাধানের চেষ্টা করেন, আমার মনে হয় রাজ্যের প্রত্যেকটা মানুষ সেটা চান। দুঃখের বিষয় যে তার ক্ষমতার অহংকার এতটাই বেশি যে মানুষের রায়কে, মানুষের সমস্যাকে শুনে তার সমাধান করার মতো মানসিকতা তিনি হারিয়ে ফেলেছেন। বাকি সিদ্ধান্ত মানুষ নেবেন।
পুলিশ তো একটা বিষয় বলছিল যে ওটা ওয়ান ফর্টি ফোর জোন এবং সেখানে আপনাদের সমস্যা হতে পারে বা সেখানে প্রোটেস্ট করা বা ধর্ণা বসানো অসুবিধে আছে, কি বলবেন?
দেখুন, ওয়ান ফোরটি ফোর মানে সেখানে সিটিং ডেমনস্ট্রেশন করা যাবে না এটা নয়। যদি তাই হতো তাহলে সেই পুলিশের আতিথেয়তায় এই রাজভবনের অদূরেই তো সভা হয়েছে। সংবিধান আলাদা করে কাউকে স্পেশাল পাওয়ার দিয়ে রেখেছে বলে আমাদের অন্তত জানা নেই। দেশের প্রত্যেকটা নাগরিক যা অধিকার ভোগ করেন, সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে রাজ্যের কর্মচারীরাও সেই অধিকার ভোগ করেন, এটা পৃথক হতে পারে না।
এবার ওই তিন দিন আপনাদের যে কর্মসূচি রয়েছে সেটা কি দিনরাত আপনাদের কর্মসূচি?
হ্যাঁ, এটা লাগাতার বাহাত্তর ঘন্টা।
এবং আপনারা আপনাদের বলেছে যাতে নয়েজ পলিউশন না হয়, সেই ব্যাপারে কি?
দেখুন, আমরা কোনো পলিউশন কেন, আপনারা তো দেখেছেন যে হাজরা মোড়ে আমাদের মিছিল করার পরে সেই জায়গাটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আজকে আপনি চলে যান, উনত্রিশ তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করে যে শহীদ মিনার ময়দানটাকে নোংরা করেছিলেন, তিরিশ তারিখে আমাদের সভা ছিল, সেই সভাতে আমরা নিজেরা পরিষ্কার করেছি, আমি নিজে হাত লাগিয়েছি সেখানে।
বেশ, বোঝা গেছে অভিরূপা। আপাতত
যৌথ মঞ্চকে অর্থাৎ বকেয়া ডিএ সহ একাধিক দাবিতে যারা আন্দোলনকারী তাদের আন্দোলন আজকে তিনশো উনত্রিশ দিনে পড়েছে। তিনশো উনত্রিশ দিন ধরে তাদের এই আন্দোলন চলছে। পাশাপাশি তারা দাবি করেছিলেন যে নবান্নের সামনে তারা ধর্ণা দিতে চান এবং আজকে সেই মামলার শুনানি হলো। ইতিমধ্যে সেই রায়দান হয়ে গিয়েছে, তারা নবান্নের সামনে তিন দিনের ধর্ণা দিতে কর্মসূচি করতে পারবেন। টানা বাহাত্তর ঘন্টা তাদের এই ধর্ণা কর্মসূচি চলবে। ফলত উচ্ছ্বসিত এখানে যারা আন্দোলনকারী অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীরা রয়েছেন তারা, তাদের সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করি। আজকে যে রায়, সেই রায় কতটা উচ্ছ্বসিত? একেবারে নবান্নের সামনে বাহাত্তর ঘন্টা আপনারা ধর্ণা দেবেন, কি বলবেন? সরকারের কি টনক নড়বে?
আসলে আমরা এখানে আজকে তিনশো উনত্রিশ দিন ধরে বসে আছি শহীদ মিনারে মিনারে ভেবেছিলাম হয়তো নবান্ন আমাদের কাছে আসবে, কিন্তু যদি বাধ্য হয়ে আমাদেরকে নবান্ন কাছে এবার যেতে হচ্ছে, তাও কোর্টের সাহায্য নিয়ে। কেন কি এই সরকারের যে কিছু চাইতে গেলে আপনাকে কোর্টে দাঁড় যেতেই হবে, নাহলে কিছুই পাওয়া যাবে না। ডিএর রায়টাও কোর্ট দিয়ে দিয়ে রেখেছে হাইকোর্ট, কিন্তু তাও সুপ্রিম কোর্ট দিদি গেছেন। আশা করি নবান্নে যাব এবং সেই আওয়াজটা চোদ্দতলা অবধি ওনার কানে পৌঁছবে। আমাদের সংগ্রাম আরও দীর্ঘজীবী হবে। বাই
বাইশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের যে ধর্ণা কর্মসূচি সেটা চলবে, বাহাত্তর ঘন্টা সেই ধর্ণা কর্মসূচি, কার্যত ঐতিহাসিক ধর্ণা নবান্নের সামনে। এর আগে তো কখনো এরকম ধর্ণা হয়নি।
না, এর আগে ধর্ণা হয়নি, এর আগে করতে দেয়নি কাউকে। বিভিন্ন রকমের নিয়ম একশো চুয়াল্লিশ ধারা ইত্যাদি সব লাগিয়ে রেখেছে যাতে ওখানে কোনো সংগঠন কোনো লড়াই সংগ্রাম না করতে পারে। কিন্তু আমরা কোর্টে আজ গেছিলাম, কোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে, কর্মচারীর পক্ষে রায় দিয়েছে।
বেশ, দেখা যাক কি হয় আপাতত।